সবচেয়ে বেশি স্বাদে কম সময়ে কিভাবে ঝটপট প্রেসার কুকারে গরুর মাংস রান্না করতে পারবেন সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, রান্নার তেল 1 টেবিল চামচ। সব কিছু ভালোভাবে মেখে মেরিনেট করে নিব। এখন চুলায় এক প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে আমি প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ 1 কাপ পরিমাণ, শুকনা মরিচ 4টি, সাদা এলাচ 2টি, বড় এলাচ 1টি, দারচিনি টুকরা, তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভিডিওটা এখানে আমার কোনোভাবে স্কিপ হয়েছে। সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে আসলে আগে থেকে মেরিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। যে বাটিতে মাংসটা মেরিনেট করে রাখছিলাম সেই বাটিতে সামান্য একটু পানি দিয়ে সেই পানিটা মাংসতে ঢেলে দিব। প্রেসার কুকারের ঢাকনা এমনিতেই এভাবে উপরে দিয়ে ঢেকে রেখে মাংসটা কষিয়ে নিব কিছুক্ষণ, 10 থেকে 15 মিনিট। ঢাকনা উঠিয়ে দুই একবার নেড়ে চেড়ে দিব। যখন তেল ছাড়ে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনা আটকিয়ে দিয়ে 6 থেকে 7টি সিটি দিয়ে নিব। আমার আজকের এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর আপনারা কে কীভাবে মাংস রান্না করেন সেই রেসিপিটাও আমার সাথে শেয়ার করতে পারেন। সিটি দেওয়ার পরে প্রেসার কুকারে মাংসের অবস্থা দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখে মনে হচ্ছে না অনেক টেস্টি হয়েছে। কিন্তু আমি এখানে একটা কাজ করেছিলাম, এইটাই হলো প্রেসার কুকারে মাংসের টেস্ট বাড়ানোর সবচেয়ে ভালো উপায়। আমি যে পরিমাণ মাংসতে পানি দিতে হবে তার চেয়ে পরিমাণে একটু পানি বেশি দিয়েছিলাম। এই যে আমি এখন সময় নিয়ে 10 মিনিটের মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই কষানোর মধ্যেই মাংসের আসল টেস্টটা আসবে। অনেকেই প্রেসার কুকারে কী করে, কয়েকটা সিটি দিয়ে নিয়ে ওইভাবেই রেখে দেয়, ওইটা করা যাবে না। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়া লাগবে। এই যে 10 মিনিট কষিয়ে নিলাম, এতেই কিন্তু মাংসটা যেমন কালার সুন্দর এসেছে, ভুনা ভুনা হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়। তো আশা করছি আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।